জি তা আল্লাহ সুবান তালা বলেন হাত্তা ইদা যা আহাদা কোমল অবশেষে যখন তোমাদের কারো কাছে মৃত্যু এসে উপস্থিত হয়ে যায় মৃত্যুর সময় এসে যখন উপস্থিত হয় তাও রুসুলুনা আমার রাসুলেরা সেই লোকটাকে মৃত্যুর কাজ করে থাকেন মানে মৃত্যু সম্পাদন করার জন্য যা করা দরকার আমার রাসূল করেন রাসূল এখানে কারা মানে ফেরেশতা ফেরেশতাদেরকে রাসূল বলা হয় মানে জিবরীল আলাইহি ইসসলামকেও রাসূল বলা হয় ফেরেশতাদেরকেও আল্লাফাক রাসূল বলছে তো এখানে আল্লাহফাক বলছেন তাওয়াফাতহু রুসুলনা ওই মৃত্যুটা সম্পাদন করেন আমার রাসুলেরা এরা ওয়াহুমলা এ ব্যাপারে তারা সামান্য পরিমাণ অলসতা অবহেলা করেন না তাফরিত করেন না সামান্য পরিমাণ দায়িত্বে অবহেলা তারা করেন না হিমাওলা হুম হক এরপরে তোমাদের সবাইকে নিয়ে যাওয়া হয় ইলাল্লাহ কার দিকে আল্লাহর দিকে তোমাদের সবাইকে প্রত্যাবর্তন করা হয় ইল আল্লাহ আল্লাহ দিকে মাওলাহুল হক যিনি তাদের সত্যিকারের মাওলা যিনি তাদের সত্যিকারের মনিম সত্যিকারের মালিক সেই আল্লাহ রব্বুল্লাহ আলমিনের দিকে ফিরিয়ে নিয়ে যাওয়া হয় আল্লাহুল হুকম জেনে রাখো সমস্ত হুকুম সমস্ত আদেশ সমস্ত আইন একমাত্র তার মানে বান্দার উপরে যত আইন কানুন বিধি বিধান একমাত্র আল্লাহ অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কেউ বান্দার জন্য কোনো আইন রচনা করতে পারে না যদি কেউ করে তাহলে আন্দা দাম বিন্দু নিল্লা এটা কে বলা হয় আন্দাদাম বিনদুলিল মানে আল্লাহর সমকক্ষ হওয়া কোরআন একাডেমিতে সর্বপ্রথম আল্লাহ পাকের নিশা দাগগা সূরা আল বাকারার 22 নম্বর আয়াত ফালা তাজাআলু লিল্লাহিল নিদাম ফালা তাজাআলু লিল্লাহি আমদাদান ওয়া আনতুম যে জেনে বুঝে আল্লাহর সমকক্ষ নির্ধারণ করিও তা আল্লাহর সমকক্ষ কেমনে নির্ধারণ করে কেউ কেউ পৃথিবীতে কাউকে আল্লাহ বলে কা তো কাউকে আল্লাহ বলে তাহলে আল্লাহর সমকক্ষ নির্ধারণ হয় কিভাবে হ্যাঁ যে আল্লাহ ছাড়া কাউকে আইন রচনা করার ক্ষমতা দেওয়া যে আলাহুল হুকম এই কথাটা কোরআনে অনেক আয়াতে এসছে একবার দুইবারটা মানে বান্দার জন্য যত আইন রচনা হবে হুকুম হবে বিধান হবে একমাত্র আল্লাহ যেহেতু বান্দা আল্লাহর সৃষ্টি আল্লাহর এখন কেউ যদি কয় না আল্লাহর আইন হবে না আমার আইন অথবা বললো ব্রিটিশদের আইন তোমাদের উপরে আল্লাহর আইন চলবে না চলবে কার আইন ব্রিটিশ আইন তাহলে ব্রিটিশ হয়ে গেছে আল্লাহর সমকক্ষ ব্রিটিশকে কার সমকক্ষ বসানো হলো আল্লাহর সমকক্ষ আল্লাহর আইনে রাষ্ট্রের সার্বভৌমত্বের মালিককে একমাত্র আল্লাহ ব্রিটিশ আইনে সার্বভৌমত্বের মালিককে জনগণ ব্রিটিশ আইনে সংসদ সদস্য হইলে তারা আইন তৈরি করতে আইনে সংসদ সদস্য আইন তৈরি করতে পারে না সংসদ সদস্য হবে তারা আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য সংসদ সদস্যরা নতুন করে কোনো আইন তৈরি করতে পারবে না আল্লাহ সবান আইনটা কিভাবে বাস্তবায়ন করবে সমাজে সে কাজ করবে তারা তো যদি একজন সংসদ সদস্যকেও আইন তৈরি করার ক্ষমতা দেওয়া হয় তাকেও আল্লাহর সমকক্ষ তাকে তখন সেও হয়ে যায় আমদা আমরাও দিন গত কোথায় লাই রাহ রোপণ আলোচনা করছি না রোকন কয়টা হ্যাঁ প্রথম কয়টা রোকন দুইটা একটা নফি একটা এসবাদ নফি কয়টা করতে হবে চারটা এসবাত কয়টা করতে হবে চারটা বলতে পারবেন কে কে হাত তোলা আগে দেখ এই আটটা বলতে পারবেন আপনাকে বলতে বলিনি এটা আমার সীমা লঙ্ঘন বলার আগে বলা যাবে না বলতে পারবেন কে কে আটটা বলবেন এখানে দুইজন স্টুডেন্ট আর বাকিরা পড়াশোনা করে না ধরা পড়ে গেছে এটা মানে ঠোঁটস্থ করে ফেলতে হবে মুখস্থ করে ফেলতে হবে তাহলে আপনাকে শয়তান এক রাস্তা দিয়ে দেখলে আরেক রাস্তা দিয়ে পালাবে ইমান জ্ঞান নাই বলে সবাই শয়তান বন্ধু বানাই ফেলছে ইমানে জ্ঞান থাকলে তখন শয়তান বন্ধু বানাইতে পারবে না এখানে যে চারটা নফি এক নম্বরটা হলো আরবা বা মিন্দু নিল্লা আল্লাহ ছাড়া যত রব আছে জমিনে সমস্ত রবকে না করতে এখন রব কারা রব চিনতে হবে রব চিনা ফরস রব কাকে বলে এই জন্য কবরের এক নম্বর প্রশ্ন কি মার রব বোকা রব চিনছে কিনা সেই জমিনে মার হতো রব দুই নম্বর হ্যাঁ মিন হাতাম আল্লাহ ছাড়া জমিনে যত বাতিল মাহবুদ আছে সমস্ত বাতিল মাহবুত কে যেমন করেছিলেন ইব্রাহিম আলহিসিমালাম ইমামে ইব্রাহিম বলা হয় কেন ইব্রাহিম ইব্রাহিমের প্রতিটা কথা তাওহিদ শিরিকের বিরুদ্ধে তাওহিদের পক্ষে ইব্রাহিম আলহালাম তিনি তার বাবাকে তার কাউমকে ডেকে কি বলছেন

ইন্না বুরাআউ মিনকুম বুরাউ ল বারা থেকে বারা মানে কি ওয়ালা বারা ওয়ালা মানে সম্পর্ক গনিষ্ঠ করা আর বারা মানে সম্পর্ক ছিন্ন করা তে এ তারা তাদের কৌমকে বলছে ইন্না বুরাআউ মিনকুম তোমাদের সাথে আজকে থেকে সম্পর্ক চিরতরে বিচ্ছিন্ন করে দিলাম লাইন কেটে দিছি একবার কিরকম রকম কাটা দি বলবে কতদিন পর্যন্ত লাইনে আবার সংযোগ হইতে পারে হ্যাঁ ওয়ামিম্মা তা আবু দৌ খালি তোমাদের সাথে না ওয়ামিম্মা তা আবু দৌ না মিন দৌৰিল্লা আল্লাহ সারা তোমরা যত বাতিল মাবুদ বানাইছ এই সমস্ত বাতিল মাবুদের সাথেও সম্পর্ক চিন্তা কাফার না বিকম তোমাদেরকে তোমাদের সকল বাতিল বাবতেরকে চরমভাবে আমরা অমান্য করলাম কাফার না কুফরি করলাম অস্বীকার করলাম মানিনা এদেরকে আর ওয়া বাদা আ বাইনা না ওয়া বাইনকুমুল ওয়াল বাগদা আবাদা তোমাদের সাথে আমাদের সাথে শত্রুতা বিদ্ধে অনবরত চলতে থাকবে কতদিন হাত তা তো অমিনু বিল্লা হি ওয়াহাদা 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 মানে তাওহিত যত দিন পদ্য নাই খালি বলেন নে যে হাত্তা তো অমিনবিল্লা আল্লার ওপরে ইমান আল্লা শত্রুতা নাই এটা বলেন নে হাত্তা তো অমিনু বিল্লাহি ওয়াহাদা আল্লাৰ ওপৰতো ইমান মুশ্রিক আইনছে এবং যাহাদের সাথে ওনারো সম্পর্ক চিহ্ন করছে ওরা কিন্তু আল্লাহ বিশ্বাস করে আল্লাহ মানে এই জন্য শুধু আল্লার উপরে ইমান বলার নেই বুঝে হাতা তো ওমেনু বিল্লা হে যতদিন নে তোমরা তাওহিদের ভিত্তিতে আল্লাহর উপরে ইমান নাইনবা এটা ফরজ এটা রকল রোপন লাই লাহিল আল্লাহ রোপন আলিহাতাম মিন্দুর ইল্লাহ তিন নম্বর আন্দাম মিন্দুর আইল্লা এ আন্দাদাম মিন্দু নইলা বুঝতে হবে আন্দ আদাম মিন্দুর আন্দাদাম মিন্দুর আইলা বুঝার আরো একটা কারণ আছে আরো একটা মাধ্যম আছে সোরাল বাকারার একশত পঁয়ষট্টি নম্বর আয়াত মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহ ছাড়া অন্যদেরকে আল্লাহর সমকক্ষ নির্ধারণ করে তাদের বৈশিষ্ট্য কি ইউশিব বিল্লা আল্লাহর ভালোবাসার মতো তাদেরকে ভালোবাসে মানে আল্লাহকে কিছু বললে তার মনে কষ্ট লাগে না তার অন্তরে এত খারাপ লাগে কিন্তু তার ব্যাপারে কিছু বললে আমাদের দেশে কিছুদিন আগে অত ছিল কেউ যদি বঙ্গবন্ধু নিয়ে বলতে পারতো কোনো জায়গায় এখন বলছে রাত্রে গায়েব বেশিক্ষণ লাগতো না এই ধরণ আসরের সময় বলছেন রাত্রে আর এই লোক নাই তাহলে আল্লাহর চাইতে অথচ আল্লাহকে রাসুলকে নিয়ে কত মানুষ আল্লাহর হুকুম লঙ্ঘন করতেছে রাসুলকে নিয়ে কটাক্ষ করতেছে এই দেশে কতজন রাসুলের বিরুদ্ধে কথা তাদের ব্যাপারে কোনো কিছুই নাই তাহলে তার প্রতি ভালোবাসাটা এমন পর্যায়ে চলে গেছে যেটা আল্লাহর ভালোবাসার চাইতে উপরে চলে গেছে এটাই হলো অমিনানি আল্লাহর সমকক্ষ আবার দেখবেন মুর্শিদের গান যারা গায় মুর্শিদি গান শুনছেন তা মুর্শিদের এ কত ভালোবাসে মগবাজারে আইসা তুমি কি আগুন জ্বালাইলা আচ্ছা এই মুর্শিদ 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 করে যারা গান গায় দেখবেন এদের মুর্শিদের কিছু বললে এরা এত রাগান্বিত হয় যেটা আল্লাহ এবং রসুলকে বললে এরা এত রাগান্বিত হয় না অর্থাৎ এই মুর্শিদের ভালোবাসাটা আল্লাহর ভালোবাসার সমকক্ষ হয়ে এটা সিরকি ভালোবাসা সিরকি মহব্বত এটা আল্লাহ পাকের জন্য বলছে ই হাই হম

আল মাহাবাতুল খাল সাতুল্লাহদা আর একটা হলো আতুল মতলাকাতুল্লাহদা এই চারটা আল্লাহর জন্য নির্দিষ্ট করতে হবে একমাত্র আল্লাহর জন্য কি কি রবিয়ত অলহিয়ত মাহাব্বাত তাত এই চারটা আল্লাহর জন্য খালস আর বাকি চারটার সাথে সম্পর্ক চিহ্ন করা তো অনেকে ওই যে ওগুলা বুঝে না যে আল্লাহ ছাড়া কেমন রব বানায় আল্লাহ সারা মহবুত বানানোটা কিছু বোঝা যায় মানে আল্লাহ সারা যারা আপনি আবাদত করলেন করছেন বোঝা গেছে যে আল্লাহ সারা বানাইছেন কারো নামে মান্নত করছেন গেছে যে আল্লাহ ছাড়া কাউকে মাহবুত বানাইছেন কিন্তু আল্লাহ সারা কেমনে রব বানায় কেমনে সমকক্ষ বানায় এটা বোঝা কিন্তু জটিল হ্যাঁ এই জন্য এই দুইটা ভালো করে বুঝতে হবে রব আর নিদ্যান

আবদুল্লাহ ইবনে মাসুদ রাতি আল্লাহ বলেন তা আমি এই কথাটাকে ঘুরাই মানুষের বলতাম এইভাবে যে যে ব্যক্তি এমন অবস্থায় মারা গেছে কাউকে আল্লাহর সমকক্ষ নির্ধারণ করে নাই দাখালাল যান না মানে নবী সাল সালাম বলছেন আল্লাহ সমকক্ষ নির্ধারণ করছে সে জাহান্ন যাবে তাহলে এটার উল্টা করলে যে আল্লাহর সমকক্ষ নির্ধারণ করে নাই সে জান্নাতে যাবে সোহায় তাহলে এই সমকক্ষ নির্ধারণ করার একটা মাধ্যম হলো কোন মাখলুককে আইন প্রণয়নের ক্ষমতা দেওয়া এই জন্য আল্লাবাকার বারবার বলছেন আলা আহুল হুকম সমস্ত হুকুম আইন কানুন বিধি বিধান দেওয়ার মালিক একমাত্র তিনি এখানে আলা বলছেন অন্য গুলার আগে কিন্তু আলা বলেন নাই আলাহ মানে সাবধান সতর্ক ভালোভাবে জেনে রাখো ওয়া হুয়া হা হাসিবিন অনেকে মনে করে যে কিয়ামতের মধ্যে কোটি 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 মানুষ আল্লাহ কয়জনের হিসাব নিব কারণ এই সবারই ধরে যদি ডাকি থেকে একজনের পিছনে যদি পাঁচ মিনিট যায় তাহলে এত কোটি মানুষের হিসাব আল্লাহ পাকের কত বছর লাগবে তা আল্লাহ এত বছর ধরে খালি হিসাব নেবে এজন্য কোরআন কারিমে এই কথাটা আল্লাহ বারবার বলেছেন ওয়া হুয়া আসরাউল হাসিবিন আল্লাপাক হিসাব গ্রহণের ব্যাপারে অত্যন্ত দ্রুত মানে খুব দ্রুত সারিউল কোন কোন কোনো বলছেন ইন্নাল্লাহা সারি সারিউল হেসাব হিসাব গ্রহণের ব্যাপারে আল্লাপাক অত্যন্ত